ট্র্যাজিক হিরো দীনেশ কার্তিক 35 বলে 85 রানের দুর্ধর্ষ ব্যাটিং করেও লোকটিকে ফিরতে হল খালি হাতে। উঠে দাঁড়িয়ে হাততালি দিল সারা স্টেডিয়াম। প্রতিপক্ষের খেলোয়াড়রা করলেন প্রশংসা। দেশের সমস্ত প্রান্ত থেকে আওয়াজ উঠল তাকে আসন্ন টি-20 বিশ্বকাপে দলে নেওয়ার জন্য, কিন্তু লোকটি সারা জীবন ট্র্যাজিক হিরো হয়ে থেকে গেলেন। কয়েকদিন আগে যে লোকটি মাইক হাতে কমেন্ট্রি করছিলেন, আজ সারা দেশ সেই দীনেশ কার্তিককে ব্যাট হাতে ওয়ার্ল্ড কাপ টিমে চাইছে। কিন্তু দীনেশ কার্তিক জানে তার হয়তো আর বিশ্বকাপের দলে জায়গা হবে না, কারণ ভাগ্য দীনেশ কার্তিকের প্রতি কোনোদিনই সদয় ছিল না। দীনেশ কার্তিক যে বছর ইন্ডিয়া টিমে জায়গা পেলেন, সেই বছরই ইন্ডিয়া টিমে পা রাখলেন মহেন্দ্র সিং ধোনি। দীনেশ কার্তিক এবং মহেন্দ্র সিং ধোনি দুইজনই ছিলেন উইকেটকিপার ব্যাটসম্যান, কিন্তু ধোনি তার প্রতিভার জোরে প্রতিযোগিতায় এগিয়ে গেলেন। সেই যে 2007 সাল থেকে ধোনি যুগ শুরু হল তা গিয়ে থামল 2019 সালে। ততক্ষণে তার ব্যক্তিগত জীবনটাও উলট পালট হয়ে গেছে। প্রথম স্ত্রী নিকিতা জড়িয়ে পড়লেন বিবাহ বহির্ভূত সম্পর্কে, তারই সতীর্থ মুরলী বিজয়ের সঙ্গে। ফলে তার পারিবারিক জীবন ভেঙে তছনছ হয়ে গেল। কিন্তু লোকটির নাম দীনেশ কার্তিক। সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে উঠে তিনি আবার ফিরে এলেন 2013 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে 19 ম্যাচে 510 রান করে মুম্বাই ইন্ডিয়ান্সকে করলেন আইপিএল চ্যাম্পিয়ন। আর তারপরই শুরু হল দীনেশ কার্তিকের দ্বিতীয় ক্রিকেট জীবন। 2018 সালে প্রতিপক্ষ বাংলাদেশের বিরুদ্ধে হারতে থাকা ম্যাচে শেষ বলে 6 মেরে জিতিয়ে শুরু হল তার নতুন করে পথ চলা। এবছর রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু হয়ে দারুণ ফর্ম রয়েছেন দীনেশ কার্তিক। কিন্তু দীনেশ কার্তিক কোনোদিনই তার যোগ্য সম্মান পাননি। ট্রাজিক হিরো হয়েই সারা জীবন থেকে গেলেন।